যে কাজটা সম্ভব নয় আমি সবসময় সেই কাজটাই করার চেষ্টা করি, যাতে আমি সব সময়ই নতুনত্ব কিছু একটা ট্রাই করার। দেখো ধরো যেমন এই কেকটা ছিল কিন্তু ফন্ড্যান্টের ওপর একটা বুক থিম কেক, তার উপরে সেই কেকটাই আমি ফন্ড্যান্ট ছাড়াই কীভাবে ক্রিম দিয়ে করছি সেটা একবার তোমরা দেখো। এটা করতে আমি ফার্স্টে একটু ঘাবড়েই গেছিলাম যে ক্রিম দিয়ে আমি পারবো তো, তাও আমি চেষ্টা করেছি করার, আর কাস্টমারেরও খুব পছন্দ হয়েছিল। সে ফন্ড্যান্ট চায়নি, বলেছিল আমাকে ক্রিম দিয়ে করে দাও। আমি বলেছিলাম ক্রিম দিয়ে পসিবল হবে না, বলেছিল তুমি চেষ্টা করো ঠিকই পারবে, কারণ সে আমাকে খুবই ভরসা করে। এমন কাস্টমার থাকলে আর কি বলবো, আর কিছুই চাওয়ার নেই। তো কাস্টমারটা আমাকে খুবই ভরসা করে, খুবই আর কি অনেক অর্ডারও দেয় আমাকে। তো সে তার প্রত্যেকটা অনুষ্ঠানের কেকই কিন্তু আমাকে অর্ডার দেয়। তো যাই হোক দেখো এই কেকটা সে নিয়েছিল তার মায়ের জন্য, রবীন্দ্রনাথের গীতবিতান। তো দেখো আমি তো বই শেপ তো করে নিয়েছি, তার একটু একটু এদিক ওদিক হয়েছে, আমি সেটা বুঝতেও পেরেছি। এবার তাও কাস্টমার ভালোই রিভিউ দিয়েছে, তোমাদের সাথে লাস্টে আমি রিভিউটা শেয়ার করে দেবো। তো তারপর দেখো আমি একটা বুকের যে সাইড কর্নারগুলো হয় সেটা প্লেন করার জন্য আমি কিন্তু এরকম টাইপের একটা রোজ নজেল দিয়ে করে নিয়েছি। তো তোমরা একটু দেখে জানিও কিন্তু যে কেকটা আমার ঠিক বইয়ের মতো লাগছে কি না। তো তারপর দেখো যেমন লিখতে হয় গীতবিতান আর নিচে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম সবটাই লিখে নিয়েছিলাম। তো এই ছিল। ও হ্যাঁ হ্যাঁ, আর মেন হচ্ছে যে কেকের ওপর কিন্তু কাস্টমার একটা চশমা বসাতে বলেছিল, তো এটা আমি ফন্ডেন্ট দিয়ে বানিয়ে নিয়েছিলাম, তার সেটা দেখো আমি বসিয়ে দিচ্ছি। তো যারা পছন্দ করে ফন্ডেন্ট তাদের তো ফন্ডেন্ট ভালো লাগে, আর যারা অপছন্দ করে তাদের আর কি বলবো, কত যে কথা শোনায় আর কত যে এক বিজনেসের মধ্যে এইরকম নিয়ে থাকতে হয় আর কি বলবো। তো দেখো এই হলো কেকের ফাইনাল লুকটা, কেমন লাগলো তোমাদের?